একটি ছোট্ট রসুনের কোয়া, কিন্তু আপনি জানেন কি এটি শরীরের ভেতরে ঢোকার পর শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। চলুন 3D অ্যানিমেশনে দেখে নিই রসুনের ভেতরে গোপন শক্তি। যখন আমরা একটি রসুনের কোয়া চিবাই, তখন রসুনের কোয়া ভেঙে যায়। তখনই মুক্ত হয় একটি বিশেষ এনজাইম, অ্যালিনেইজ। এই অ্যালিনেইজ রসুনের অ্যালিন নামের উপাদানকে রূপান্তরিত করে শক্তিশালী সালফার যৌগ অ্যালিসিনে। এই অ্যালিসিনই রসুনের সবচেয়ে কার্যকর চিকিৎসা।
রসুন খাদ্যনালী পেরিয়ে পাকস্থলীতে পৌঁছালে Allicin সক্রিয় হতে শুরু করে। এটি পাকস্থলী ও অন্ত্র দিয়ে দ্রুত শোষিত হয়, রক্তপ্রবাহে প্রবেশ করে। সেখান থেকে শুরু হয় শরীর জুড়ে তার নিরাময় বিস্তার।
Allicin রক্তকে পরিশোধিত করে, ধমনীকে শীতল করে এবং রক্ত প্রবাহকে শক্তিশালী করে। রক্তনালী প্রসারিত হওয়া হৃৎপিণ্ডের উপর চাপ কমে, ফলে হৃদরোগ ও ব্লকেজের ঝুঁকি কমে যায়। রক্তের সাথে বহন হয়ে Allicin মস্তিষ্কে পৌঁছে যায়। এটি স্নায়ু প্রবাহকে উদ্দীপিত করে, মস্তিষ্কে সক্রিয় করে এবং মনোযোগ ও সজাগ বাড়ায়। রক্ত প্রবাহের মাধ্যমে Allicin ফুসফুসের টিস্যুতে পৌঁছে এক ধরনের প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়া চালায়। এটি ফুসফুস থেকে জমে যাওয়া থাকা উপদ্রব বের করে শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে। Allicin শ্বেত রক্তকণিকাকে সক্রিয় করে তোলে, ফলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। অন্ত্রে অ্যালিসিনের অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব প্রদাহ কমায়, পেট পরিষ্কার করে এবং হজম শক্তি উন্নত করে। এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে বিশেষ ভূমিকা রাখে। রসুনের এই নিয়মকারী শক্তি সারা দেহে ছড়িয়ে পড়ে, ফলে তৈরি হয় এক প্রাকৃতিক এনার্জি ফ্লো, যা শরীরকে করে সতেজ, হালকা ও প্রাণবন্ত। একটি ছোট্ট রসুন আর সংখ্যা উপকার অনেক বেশি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।